হিন্দু ভাইদের শোভাযাত্রায় মুসলিম ভাইদের জল ও মিষ্টি বিতরণ, সম্প্রীতির অনন্য নজির সামশেরগঞ্জে। সামশেরগঞ্জে ফের সাম্প্রদায়িক সম্প্রীতির নজির। মালঞ্চায় রামনবমীর শোভাযাত্রায় সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির। হিন্দু ভাইদের শোভাযাত্রায় মুসলিম ভাইদের জল ও মিষ্টি বিতরণ। সোমবার রামনবমী উপলক্ষে শোভাযাত্রায় সমস্ত অংশগ্রহণকারী পুণ্যার্থীদের জন্য মিষ্টি ও জলের ব্যবস্থা করলেন ফারাক্কা বিধানসভার সামশেরগঞ্জের গাজীনগর মালঞ্চা পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি মেশের আলী। উল্লেখ করা যেতে পারে, ভারতবর্ষ সহ বাংলা জুড়ে এক অংশের মানুষ যখন সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা চালাচ্ছে, ঠিক সেই সময় দাঁড়িয়ে দেশ সহ বাংলার সম্প্রীতির বার্তা দিতে রামনবমীর শোভাযাত্রায় বিশেষ এক সম্প্রীতির কর্মসূচি গ্রহণ করলেন গাজীনগর পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি মেসের আলী। এদিন মেসের আলী তার সমস্ত মুসলিম অনুগামী ভাইদের নিয়ে হিন্দু ভাইদের জল ও মিষ্টি বিতরণ করলেন। এই মহতী কর্মসূচিতে উপস্থিত হয়েছিলেন ৪ নম্বর জেলা পরিষদের সদস্য আনারুল হক বিপ্লব, সামাজিক কর্মী ইনজামুল হক, সেনাউল হক সহ বহু বিশিষ্ট ব্যক্তিরা। সম্প্রীতির এই কর্মসূচিতে অংশগ্রহণ করার পাশাপাশি মানুষের মাঝে ব্যাপক হারে আরও সম্প্রীতি বাড়াতে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে রামনবমীর শোভাযাত্রায় পায়ে পা মেলান ৪ নম্বর জেলা পরিষদ সদস্য আনারুল হক বিপ্লব। এই সম্প্রীতির কর্মসূচির বার্তা মানুষের মাঝে সম্প্রীতির ভ্রাতৃত্ব বাড়বে। সম্প্রীতি রক্ষার স্বার্থেও সম্প্রীতি বাড়ানোর উদ্দেশ্যে এই মহতী উদ্যোগের প্রশংসা করেছেন দুই ধর্মের ধর্মপ্রাণ মানুষেরা।
এই রামনবমীর শোভাযাত্রায় দেখলাম যে মুসলিম ভাইরা মিষ্টি জল বিতরণ করলে, কি বার্তা দিলেন?
আমরা এই বার্তা এটাই দিতে চাই যে আমরা হিন্দু মুসলিম এক জায়গায় বসবাস করি এবং সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করি এবং আমাদের গাজীনগর মালঞ্চা অঞ্চলের আগামী দিনে বা এখন কোনো দিন আমাদের ঝুট ঝামেলা নেই, শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমাদের রামনবমী উদযাপন হয় এবং সব খুশি খুশি থাকে।
এই যে বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা বিভিন্ন জায়গায় দেখলাম, মালদাতে বিভিন্ন জায়গায়, কিন্তু একবারে ধুলিয়ানের ছবিটা অন্যরকম দেখলাম।
দেখেন দেখেন কে কোথায় কী করছে সেটা আমি বলতে পারবো না। আমাদের গাজীনগর মালঞ্চা অঞ্চলের শান্তি শৃঙ্খলা বজায় সব দিনই থাকে এবং থাকবে এবং খুব ভালো মানুষ, আমরা সবাই একভাবে একসঙ্গে থাকি, হিন্দু মুসলমান মিলে সবাই একসঙ্গে থাকি।
তো এই যে এক অংশের মানুষ রয়েছে যারা হয়তো সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে, তাদের জন্য কি এটা একটা বড় একটা জবাব?
অবশ্যই আমরা ওদেরকে বলতে চাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে আমরা যেভাবে চলছি ওরাও আমাদের দেখে শিখুক এবং কোথায় আগে তো বলেছি আপনাকে কে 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 কোথায় ঘটনা ঘটাচ্ছে সেরকম সব ধর্মের লোক থাকে। যেমন আমাদের হিন্দু ধর্মেরও সনাতন ধর্মেরও কিছু লোক থাকে উস্কানিমূলক, মুসলমানের মধ্যেও কিছু উস্কানিমূলক লোক থাকে। সেই ধরনের লক্ষ্য করে আমাদেরকে ধ্যান দিলে হবে না। আমরা হিন্দু মুসলমান সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একভাবে থাকতে চাই।
কোথায় এটা?
এটা আমাদের নতুন মালঞ্চা, গাজীনগর মালঞ্চা অঞ্চল পড়ে।
আমার নাম মেসার আলী, আমি গাজীনগর মালঞ্চা গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্বামী।
রামনবমীর শোভাযাত্রা একেবারে সম্প্রীতির নজির, কি বলবেন বিষয়টা?
রামনবমী আমাদের সনাতন ধর্মের সবথেকে বড় ধর্ম। একটা ভগবান রামচন্দ্র ত্রেতাতে এসেছিলেন, যেমন বীর হনুমান যেমন মা সীতাকে উদ্ধার করেছিলেন, তেমনি আমরা একটা বিশ্বাস যে তেমনি বীর হনুমানের মতন আমরা সত্যকে জয় করব। যেগুলা অসৎ আমাদের মধ্যে আছে, ধুমাশা লেগে আছে, সেই শয়তানগালাকে আমরা উদ্ধার করার জন্য ভগবান শ্রী রামচন্দ্রকে ডাকছি। হে ভগবান শ্রী রামচন্দ্র, আমাদেরকে তোমরা উদ্ধার করো, এই জ্বালা যন্ত্রণার হাত থেকে তোমরা আমাকে জানে ভগবান আমরাকে উদ্ধার করে। সেই জন্য আমরা আজকে ভগবানের আরাধনা প্রার্থনা, যত আমরা হিন্দু ইসলাম ধর্মের যত আছে, আমরা হিন্দু জাতি যত আছি, সবাই মিলে আমরা জয় শ্রীরাম স্লোগান করছি, ভগবানকে ডাকছি।
এই যে আমরা দেখলাম যে বিভিন্ন মুসলিম ভাইরাও সামিল হয়েছে এবং জল মিষ্টি এগুলো দিলে, এখানে কি সম্প্রীতিটা মানে বার্তা দিচ্ছেন?
এইখানে বার্তা দিচ্ছে, যারা দুশ্চরিত্রহীন লোক আছেন ওদের রাজ হয়ে গেছে, এরা অনেক বেড়ে গেছে, ওই জন্য ঘুরে ঘুরে মানুষের ভিড় নেমে এসেছে যে সত্যকে আজকে আমাদের সত্যর জয় করতে হবে, সত্যকে টেনে নিয়ে আনতে হবে, দুষ্কৃতীরাকে দমন করতে হবে। ওই জন্য হিন্দু মুসলমান সবাই আজকে আমাদের জয় শ্রীরাম স্লোগানের মাধ্যমে মেতে এসেছেন। মিষ্টি খাওয়া খাওয়ি থেকে আনন্দ উৎসব থেকে সবাই করছে যে দুষ্কৃতীকে বধ করার জন্য আজকে আমাদের সঙ্গে সবাই সাথ দিয়েছেন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শ্রী রামকৃষ্ণ অধিকারী বাবাজি।
এখানে এই মন্দিরের।
আমি মন্দিরের সেবায়িক, নতুন মালঞ্চা গ্রামের আমার বাসস্থান। আমি নতুন মালঞ্চা গ্রামে থাকি এবং মন্দিরের আমি সেবায়িক।